যে সায়ন্তিকার সঙ্গে চোর সায়ন্তিকা এবার যোগ হলো। একটা জিনিস আমি বলবো, এই যে চারদিকে চুরি জোচ্চুরি, একাধিক মন্ত্রী জেলে, এইটাতে আপনাদের কোনো এফেক্ট পড়বে না? নাম ঘোষণা হতেই প্রচার শুরু করে দিয়েছেন বরানগরে একদম সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সব মানুষ আসছে, তাদের সঙ্গে কথা বলছেন, একদম পুকুর পাড়ে বসে গেছেন মানুষের সাথে। দিদি মানুষের সাথে কথা বলছেন, একদম বরানগরের মানুষ। কদিন এলেন এটা নিয়ে?
আমার নাম ঘোষণা হওয়ার পর থেকে আমি এখানে আছি। আমি সেই দিন রাত্রেবেলা মিটিং করেছিলাম, কিন্তু আসতে পারিনি, যেহেতু সন্ধেবেলার পর হয়েছিল, সব কিছু অর্গানাইজ করে তার পরের দিন থেকে আমি আমার প্রচার শুরু হয়ে গেছে এবং আজকে সেকেন্ড ডে।
কেমন রেসপন্স পাচ্ছেন প্রথম?
রেসপন্স তো এখানে বলার নেই, কারণ এখানে মমতা বন্দ্যোপাধ্যায় কে সবাই সমর্থন করেন, তার প্রতি আস্থাশীল এবং এখানে আমার মনে হওয়ার কিছু নেই। এই যে আমি কিছু বলিনি, আমি বললাম যে আমি শুধু প্রণাম করলাম এবং ওনাকে বললাম যে 1 জুন আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। তখন বললো কোন চিহ্নে? আমি তখন বললাম মমতা বন্দ্যোপাধ্যায় চিহ্নে, জোড়া ফুলে। বললো ভোট চাইতে হবে না।
বলছি উন্নয়ন পৌঁছে দেবেন মানুষের ঘরে ঘরে, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বলছে। বরানগর তো 2 বছর টাইম।
কেন 2 বছর বিধায়কের কাজ যেটা উন্নয়ন পৌঁছে দেওয়া বা বরানগরের এখানে বরানগরবাসীদের যা চাহিদা, যা আবদার, যা অভিযোগ, সেইটে আমাদের সরকার অবধি পৌঁছে দেওয়া, সেইটাকে আমি করব না? অবভিয়াসলি করব। এটা বলো।
সায়ন্তিকাদি বলছে ও এইটা সত্যি আমরা ক্যামেরা ধরার আগে এটা ফেক না, আপনারা ভাববেন যে ঘাটে বসে গেছি হয়তো, মানে এটা সাজানো অনেকে বলে, পরে কমেন্টে আসে।
ঠিক, অনেকে মনে করতে পারেন, কিন্তু ক্যামেরা চলছিল না যখন আমি এখানে প্রচার করছিলাম এবং আমার ছোট বোন এখানে ছিল, ও শুনেছে এবং তারপরে ক্যামেরাটা অন হয়েছে, যে মায়েরা বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা ভোট দেবে না তারা বেইমানি করবে।
দিদি একটা জিনিস আমি বলবো, যে ক্ষেত্র থেকে দাঁড়িয়ে এই যে একা আপনাদের প্রার্থী যিনি ছিলেন তাপস রায়, তিনি বিজেপিতে চলে গেলেন, সেক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা হবে বলে মনে হয়?
দেখো, অসুবিধে বলতে আমি তো উনি গেছেন বলে কিছু হবে কিনা সেটা জিজ্ঞাসা করছো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে উনি ছিলেন, তো সেক্ষেত্রে অবশ্যই দীর্ঘদিন ধরে একজন উনি অনেক বর্ষিয়ান নেতা এবং আমাদের দলের অনেক পুরনো কর্মী ছিলেন, তো উনি চলে গেছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ বা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যেমন চলছিল তার ধারা অব্যাহত থাকবে এবং এখানের কর্মীরা, এখানের আমাদের যারা অর্গানাইজেশনাল লিডার্স রয়েছেন, সংগঠন আমাদের খুব শক্তিশালী এখানে, তো অসুবিধে তো হওয়ার কথা না। কিন্তু হ্যাঁ, এখানে যারা পুরোনো দিনে ওনার সাথে কাজ করেছেন হয়তো ব্যক্তিগত সম্পর্কে ওনাকে মিস করবেন, ডেফিনেটলি সেটা তো হবেই, কিন্তু কাজের ক্ষেত্রে সেখানে কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ যেমন চলছিল তেমন চলবে।
তিনি বলেছেন যে সায়ন্তিকা সায়নী আর কোনো প্রার্থী পেল না, দলে কোনো প্রার্থী নেই।
না, আমি উনি কি বলেছেন আমি তার ব্যাপারে কোনো কমেন্ট করবো না, উনি আমার থেকে অনেক বয়সে বড়, অনেক সিনিয়র, ওনার নিশ্চয়ই বলেছেন যখন কিছু মনে করে বলেছেন, সেটা আমি বলতে পারবো না কেন বলেছেন।
নায়ক নায়িকাদেরকে নিয়ে এখনকার মানুষরা অনেক আতঙ্কে থাকে, তাদেরকে পরে আর পাওয়া যায় না।
একদম সায়ন্তিকা দি আপনাকে কোট আনকোট বলছি, নুসরাত জাহানকে কোনো রকম দেখা পাওয়া যায়নি, মানুষ ভুক্তভোগী, তাদেরকে পায় না। এই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে পাবে মানুষ? কারণ আগে পায়নি, মানুষের খারাপ অভিজ্ঞতা।
কাকে পাইনি? আমায় পাইনি না অভিনেত্রীদের পাইনি?
অভিনেত্রীদের পায়নি, মিমি চক্রবর্তী থেকে শুরু করে নুসরাত জাহান, আপনাকে আমি নাম বলে দিচ্ছি।
আমি শোনো, আমি তোমায় বলি, তুমি তিন বছর আমার ইন্টারভিউ নাওনি, অনেকদিন পর বোধহয় তুমি তারও আগে 3 বছরের আগে আমার ইন্টারভিউ করেছিলে, 3 বছরের মধ্যে তখন, হ্যাঁ হ্যাঁ। তো ঘটনাটা হচ্ছে যে আমি বিধানসভা নির্বাচনে হেরে গেছিলাম, তো আমি একটা তোমাদের চ্যানেলে ইন্টারভিউ দেখছিলাম, কেউ বলছিলেন আমার ব্যাপারে, তো আমি হেরে গিয়েছিলাম। হ্যাঁ, 735 ভোটের জন্য আমি বিধানসভা নির্বাচন 2021-এ 735 ভোট পেয়ে গেলে আমি জিতে যেতাম, 1400-র মার্জিন ছিল, তো সেই কারণে যে আমি হেরে গিয়েছিলাম। তারপরেও কিন্তু আমি 3 বছর হেরে গিয়ে বাঁকুড়ার মাটি কামড়ে পড়েছিলাম। তো আশা করি এখান থেকে জিতলে এখানে মানুষকে অভিযোগ করতে হবে না যে সায়ন্তিকাকে পাওয়া যায় না। হেরে গিয়ে পড়েছিলাম যখন, জিতলে তো এখানে পড়ে থাকবোই অবশ্যই।
সবাই বলছেন যে একদম মার রুটি গুড় দিয়ে কি চিনি দিয়ে চা ফু দিয়ে খা, সজল ঘোষ উড়ে যায়, এরকম কি বলবে সায়ন্তিকা?
এই ডায়লগটা তোমায় কে বলেছে?
আমি জিজ্ঞাসা করছি।
না আমাকে বলো কে বলেছে।
না, কেউ বলেনি, আমি জিজ্ঞাসা করছি, কি বলবেন কি বলছি না, এইরকম কথা কি হবে?
আমি
আমি জিজ্ঞাসা
বলবো হ্যাঁ, দেখো ঘটনাটা হচ্ছে আমার একটাই ডায়লগ হবে, উন্নয়নের পক্ষে থাকুন, উন্নয়নের পক্ষে থাকুন, উন্নয়নের পক্ষে থাকুন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিন। আর তুমি তোমাকে যে বলেছে ডায়লগটা তুমি তাকে জিজ্ঞেস করো না।
না, ওই যে ওই
আমার মনে হয় যে আমি তার প্রিয় অভিনেত্রী, হয়তো তিনি মুখস্থ করে রেখেছেন আমার ডায়লগটা। উনি যাকে যে তোমায় বলেছে তাকেও জিজ্ঞাসা করবে, ভালো বলবে মনে হয়।
সবাই বলছে।
আমার ডায়লগটা আমি 4 জুন দেবো।
আজকে কি ডায়লগ হবে?
আজকে বলবো সকলে 1 জুন সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সকাল সকাল ভোট দিন এবং উন্নয়নের ধারা অব্যাহত রাখুন।
দিদি একটা জিনিস আমি বলবো, এই যে চারদিকে চুরি জোচ্চুরি, একাধিক মন্ত্রী জেলে, এইটাতে আপনাদের কোনো এফেক্ট পড়বে না?
ঘটনাটা হচ্ছে কি বলতো, যে অন্যায় করবে সে যেই হোক না কেন, যে দলেরই হোক না কেন, আমি এবং আমার দল সমর্থন করি না। এবং বড় পরিবার তৃণমূল কংগ্রেসের, ঠিক আছে, যে অন্যায় করবে সে কিন্তু তৃণমূল কংগ্রেসের পরিবার হোক কি যারই পরিবার হোক, তার সে যদি দোষী সাব্যস্ত হয় আইনের চোখে, তার যা সাজা হওয়ার সেটা হবে। যে দোষ করবে সে সাজা পাবে, সেখানে আমার বা আমার দলের বা আমার নেত্রী সেখানে কোনো আমরা কম্প্রোমাইজ করব না। কিন্তু উন্নয়নের পক্ষে মানুষ থাকবে যতই যা হোক।
সন্দেশখালী নিয়ে কি বলবেন?
সন্দেশখালিতে কোনো মহিলার সম্মানহানি হয়েছে, সেটা ভুল হয়েছে, যেই করেছে সেটা ভুল করেছে, দোষী সাব্যস্ত হলে তার সাজা হওয়া উচিত, সে যেই হোক না কেন।
সবাই চ্যানেলের রুদ্রনীল ঘোষ বলেছেন যে সায়ন্তিকার সঙ্গে চোর সায়ন্তিকা এবার যোগ হলো।
ঠিক আছে, উনি ভাবছেন, উনি কোথাও হয়তো শুনেছেন, আমি বলতে পারব না, আমি তো এখনও শুনিনি।
হ্যাঁ দিদি ভাই,
ভীষণ মজা করে আমার সাথে অনেক দিন ধরে, আজকে নাকি আমাদের সম্পর্ক, সিনেমার অনেক দিন ধরে আমাদের সম্পর্ক, আমাকে পেছনে লাগে, মজা করে আমার সাথে। আর যতই বলো ওরম হয় না, উন্নয়ন উন্নয়নের জায়গায় হবে আর সম্পর্ক সম্পর্কের জায়গায় থাকবে, উস্কে কোনো লাভ নেই, কোনো কিছু বেরোবে না।
আপনি বলছেন খেলা হবে, কি বলবেন? খেলা হবে ডায়লগকে আপনি বলছেন খেলা হবে,
খেলা হবে এটা ডায়লগ না, খেলাটা তো হয়েই গেছিলো 2021-এ, আর 2024-এও আবার খেলা হবে, উপনির্বাচনেও খেলা হবে।
না খেলা হবে খেলা হবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন সবল খেয়ে বাড়ি যাবে।
উনি যা বলেছিলেন ওই ওনার বিচার পতি ছিলেন যখন, তখন উনি কি ভেবে বলেছিলেন আমি জানি না। তো উনি রিজাইন করার পরে জানতে পারলাম কেন বলেছিলেন। উনি অনেক সিনিয়র এবং আমি ওনার বিষয়ে আমরা আমাদের দলে ব্যক্তিগত আক্রমণ আমরা করি না। তো সেক্ষেত্রে উনি বলেছেন কিছু হয়তো ভেবে বলেছেন, সেটা আমি বলতে পারবো না। আমরা ব্যক্তিগত আক্রমণ করি না, আমরা উন্নয়ন নিয়ে কথা বলি, আমরা উন্নয়নের পক্ষে কথা বলি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে কথা বলি।
জেতার জন্য কত পার্সেন্ট মানে কনফিডেন্স?
আমার মনে হয় যে জিতবে না তাকে গিয়ে জিজ্ঞাসা করো, আমি তো জিতবো, আমি তো কনফিডেন্টই, যে জিতবে না তাকে জিজ্ঞাসা করো। Thank you.
সজল ঘোষ বলছেন আমার
তো আমিও তো বলেছি উনি আমার থেকে বয়সে বড় এবং উনি ডেফিনেটলি আমার থেকে বয়সে বড়, এক্সপিরিয়েন্সে বড়, এবং আমি ওনার থেকে শিখবো। আমিও তো বললাম আমি ওনার থেকে শিখবো।